কি হবর আল্লাহর বান্দা অক্কল, বেগ্গুন কেনটেন আছো? গত 2-3 দিন পর্যন্ত হনো ব্লগ ন দি, তো চিন্তা গইল্লাম তো 2-3 দিনর ব্লগ হোঁসাই হাঁসাই বিয়াগ্গিন অক্কত্তরে আজ ডেলিভারি মারি দিয়ুম। তো বিয়াগ্গুন কেনটেন আছো, আফারে এক্কানা গরি কুলুক গরিয়েরে জানাই দিও, আফারে হন হন মিস গরিগো, তোঁয়ারা জানে মিস যারা গরিবে তারা তো গইজ্জো, ইনবক্সত তো মেসেজ দিও, আর যারা ন গরো তাও তোমাদেরকেও ধন্যবাদ, যাইয়েরে মরো গুজো। তো ইন্দি চঅ, আঁর ভাই তো গেলগো, আইয়েরে ঢাহাত্তুন, ঢাহা গেলগো, আঁর মা ইতারে, ইতা তারপর বাইরে হানা ফিনা এক্কানা পছন্দ ন গরে, তো ইতার লাই ফ্রাইড রাইস এদ্দে মানে কুড়োর গোস্ত ভাজি দি, ফুয়ানা ফ্রাই গরি দি, ইন্দি আঁর আব্বার লই hi hello tata bye bye গরিয়েরে, বাপ ফুতে বা ইন্দি মানে বিয়াগ্গিন মায়া মহব্বত শেষ টেশ গরি, ইন্দি আঁর ভাইর মানে বন্ধু আছে, মোকাব্বির ভাই, ধন্যবাদ। <laughs> মোকাব্বির ভাই আবার আঁর ভাই আইলে মানে সঙ্গ দেয় বেশি, ইয়ান এক্কান ভালা গুণ, বুঝছো? তো ইন্দি আঁরা বেগ্গুন যারগি হডে ভাইরে বিদায় দিবার লাই, বিদায় মানে গাড়িত তুলি দিবার লাই রে। আবার ইন্দি গুরো গুরো লই ইতে লাগি খেতরামি গরিবার লাই। আঁরা ভাই বন্ধু দুজন আবার আঁর ভাই ছোট অইলো এক্কানা খেতরামি গরি। তারপর ইন্দি আইরে, ওমা, ইতারার মহব্বত শেষ ন, শেষ গইজ্জো না, আল্লাহর বান্দা অক্কল কেমন আছো না, কেমন আছো না? আঁই আইরে সুন্দর গরি ভিডিও গরি দি, কারণ আঁর হাম তো এক্কানা গরি ভিডিও গরন। ইন্দি বেগ্গুন I tata bye bye hello hello সুন্দর মতো দি যার। আঁই কিল্লা সারা বি শেপ দেখেন হনে জানে, মানে আঁই কি আরে কি পরীক্ষাত পাস গরি কি না জিত্তি দি। আচ্ছা যাই হোক, ভাইরে বিদায় টিদায় দিলাম। বহুত দিন, বহুত দিন আঁই চার ভিডিও ন দি, বহুত দিন চার ভিডিও ন দি, আঁর মনর মধ্যে দুঃখ আছিল, আঁই এতদিন পর্যন্ত চার ভিডিও ন দি, আঁর ঘরত এই জানালার এই সাইডটাও এত পছন্দ আঁত্তে, হ্যাঁ, আসলে এক এক জাগাত তো ওই সব খেলা গাছ ইবে উড়িয়েরে ফরি গিয়ে গো, বা বাতাসে শীতে এত ভালা লাগে। ইনবক্সত আঁরে বউত আফা অক্কল হয় দে, আফা, কি তুঁই আইলাইনার কি ব্যবহার গরো? তুঁই এক্কানা গরি দেহাইয়ো কি কাজল ব্যবহার গরো? আঁই আইলাইনার ব্যবহার গরি দি W7 আর অইলদে I magic, এই দুনো অইলদে রিজনেবল প্রাইসত আছে, 160 টিয়াত্তুন 180 টিয়া লয় W7, আর ইবে হতলা হই ন ফারি, আর স্ক্যান্ডালাইজ, ইবে কাজল ইবে ব্যবহার গরি দি, মানে ইবে বেশি ভালা, ভালার উদ্দি আর ভালা নাই, ইবে 250 টিয়া দি লই। তারপর ইন্দি আঁর ফোয়া আবার আমদুর টামদুর কি কি হার, ইন আঁরে দেহার, ইন ইন্দি আবার আম্মার আড়ে গেলাম, আম্মা বাঙ্গি দি, তরমুজ দি, আঁর তো দুনুও প্রিয়। তারপরে আবার এক্কানা গরি শর্ট গরি দেহাই দিলাম, কারণ বউত জন আঁর আব্বারে আবার চাইতে চায়, আচ্ছা দেহাই দিলাম তো সুন্দর গরি। ইন্দি আঁই গেলাম তো আঁর মা তরমুজ হাবাইবার লাই, আমার আঁরে হাবাইবার লাই। ইন্দি আবার আঁর আম্মা দিয়ে দে হদ্দে ধরো, কুড়োর গোস্ত আছে ফুয়ানা, এগুলা দিয়ে তুমি ভাত হদিন আছে, এগুলা হাই ফেলো। এরাও হাইলাম। তারপর আর তো হাইতে মনে হদ্দে আলু ভর্তা দিয়ে আলুর ডাইল। আচ্ছা, তোঁয়ারা হনে হনে আলুর ডাইল পছন্দ গরো, আফারে এক্কানা গরি কমেন্ট গরি জানাইও। ও ভাই, বিশ্বাস গরো, মানে কুড়োর গোস্ত মাছত্তুন ন ফাল্লার এই হানা এত নিয়ামত, এত মজা। হ্যাঁ, আলু ভর্তা দিয়েনে, এই আলু দি ডাইল রেন্দি, আরে কিন্তু হনো মসুর ডাইল ন দি, উদর ডাইল, মানে আলু দিয়েরে ডাইল রেন্দি দিয়ে। তারপর এক্কানা গরি আঁর ভাইর বন্ধু আচার ফাটাইয়ে, আচার ইন দিয়ে, ও ভাই, এন মজা, এন মজা। ও ভাই, আঁত্তু ভিডিও দিতে, মানে ভয়েস দিতে দিতে লেইস্যো আই যার গুদে, এইল্লে কেন মজা। যাই হোক, ইন্দি রাতি আঁর ফোয়ারে লই কি কি আঁই বলে ড্রয়িং না ড্রয়িং গরি না, আর হল্লা গরি না, মানে কি গরি হই ন ফারি, এনে আফাতারি গিয়ে এনে গরি দির, কালার মালার হতিন লাগাইয়েরে, মানে আঁই এত বড়, মানে পারদর্শী ন এরি, আচ্ছা, বেগ্গুন কি পারদর্শী অইবো হতা আছে না? তারপরের দিন বেইন্না ফজরত হেদ্দি সনার লাই মুড়ি বাজির। আচ্ছা, তোঁয়ারা এইল্লে হনে হনে পছন্দ গরে মুড়িরে বাজিয়েরে, আঁরার ঘরত বেগ্গুনে পছন্দ গরে। তারপরে সনা হাইবার আগতে চিন্তা গরলাম দে আঁর আম্মার পছন্দ, এক্কানা গরি আঁর আম্মারে হাবাই আনি, কারণ আব্বা হাই ন ফারিবো। দেহিলে হইবো দে, "আমাকে একটু দাও, আমাকে একটু দাও।"
বুঝছো? তো যাইরগি হডে? আম্মার বাসাত। মানে মাইজি হাছাহাছি থাইলে এই সুবিধে। আম্মা কিছু এক্কান হাইবাল্লাই ডাহিলি, আঁই বুডুর গরি যাই, আঁই হাইবাল্লাই আইলি, বুডুর গরি আম্মার এডে যাইগি, মানে সুবিধে, মানে দুই হদম পারে আম্মার এডে। তারপরে আঁর আব্বা হদ্দে এক্কানা গরি মাথাত তেল দি দও, কি তেল? ওই নবরত্ন তেল, আঁর আব্বার বেশি প্রিয়। মাথাত এক্কানা গরি ফানি দিলাম, দিয়েরে সুন্দর করে মাথাত তেল দি দিলাম, ওই তেল ন দি দিয়ুম দে এহন। তারপরে মানে আঁর আব্বা যদি নবরত্ন তেল ইবে ন দে, ইবে তো রাতি ঘুম ন আইবো। ইবে দিলি ঘুম আইবো দে। তো বাংলাদেশর নবরত্ন ইন এত বড় গম ন, এডে এগিন মাথা টাথা ন জ্বলে, মানে ঠান্ডা ন অয়। ইন্ডিয়ার যিবা আছে, ইবে আব্বা পছন্দ গরে বেশি, ইবে গম লাগে। আচ্ছা যাই হোক, ইবা আবার হালিয়ার ফাল্লার কেন ভিডিও, শাক দিয়েরে আঁর ফোয়া ভাত হার, কি দি, কি কি কার্টুন মাটুন কি কি হদিন চার। তারপরে আঁই এক্কানা গরি ভাত হাইয়েরে, গত হালিয়ার ভিডিও ইবে। তো আঁর তো এক্কানা গরি হাট্টা মিট্টা হাইতে মনে হর, এক্কানা গরি ফ্রিজত দেখিলাম দে উগ্গো তেঁতুলর চাটনি আছিল, ইবে লই গেলাম গই দে হডে ওই আঁর জানালার ইন্দি। মানে আঁর জানালার জাগা ইয়ান এত গম লাগে দে, এত গম লাগে দে, অবাই দুনিয়াদারি মেল অইতে ভাঙ্গি গিয়ে। অবাই দুনিয়াদারি এহন ঢালিবো দে, এন ঢালা ঢালিবো। আসলে ফ্ল্যাট বাসাত তো বেগ্গিন সুযোগ সুবিধা ন থাকে, ন বুঝো? আঁর বাসাত বেগ্গিন সুযোগ সুবিধা আছে, এক্কান অসুবিধা অইলদে গাড়ির হরনর জ্বালায় আঁর ঘর টিকি ন ফারে। এই এক্কান অইলদে আঁর বাসার অসুবিধে। আর তো টুকিটাকি অসুবিধা আছে, যাই হোক। তারপরে হেদিন দুইজ্জে, আজিয়ে দুইজ্জে, মানে আজিয়ের ভিডিও তো আজিয়ে দুইজ্জে, 1:30টা বাজে হেদি নুডলস চিন্তা গরি চঅ, মাইনষে ভাত হাই দে টাইমত আঁই হেদি ঝাল ঝাল গরি নুডলস। এহন ঝালত দিতাম যাইরে, ফরেদি মনত ফেলি তো বাইজ্জে, আঁর ফোয়া তো আছে, আঁর ফোয়া তো এহন ধরিয়েরে আঁরে মানে ঘর ছাড়া গরিবো যদি ঝাল ফায়। তো মরিচ যেগিন দিলাম, ইন আরামও ঝাল ন আছিল, আরাম বিলকুল ঝাল ন আছিল দে। ইন হত্তে আমলর কি হন, ফাড্ডমার হামরিচ হন দোয়ানত্তুন আইন্নে হনে জানে, ঝাল টাল ন আছিল। তারপরে সুন্দর গরি সস টস দিয়ে, একবারে করে মানে লাড়া লাপ্পা গরি ইন্দি বানাই ফেলিলাম কি নুডলস, নুডলস টুডলস বানাই লই যাই, সুন্দর মতো লাড়া চাড়া, লাড়া চাড়া, লাড়া চাড়া গত্তে গত্তে এগুলো মশলা মাখা চাখা গরি ফেলাই। তারপরে অইলো মাইনষে হাইতে সালাদ দিয়ে, আর আঁই লই দি উগ্গো লেবু, লেবু দিয়েরে সুন্দর মতো এহন হাইয়ুম। আর পরে হদ্দি চলে আসো টিং টিং গরি লই এসি, সব কালার গো সব কি মিষ্টি, কি সুন্দর লাগের। লেবু দি নুডলস যারা যারা হাইয়ো, রসুন দি অবাই যে মজা। তারপরে সুন্দর মতো এহন তোঁয়ারারে দেহাইয়ুম, লেস্য ফেলাই ফেলাই সুন্দর গরি উগ্গো ভিডিও গইজ্জুম, হ্যাঁ, মানে নুডলস হাইদ্দি লেবু দিয়েরে কি ভিডিও গইজ্জুম চঅ না, আঁর ফোয়া তার হল্লাইবে, মানে গলাই দিয়ে, ও আল্লাহ বন্দা, আঁরে এক্কানা হাইবার সুযোগ দেছো না, দেছো না। ইতে তো মানে হাইতে আছে, হাইতে আছে, ইতে আঁর ইন্দি ন চার, ইতে মানে চঅ না হল্লাইবে গলাই দি, তারপর তার তো শরম লাগি, আইয়েরে বড় গরি মোবাইলর আত মারি দিয়ে, হনো হতা না। আচ্ছা, এই হাউয়া ইবারে হনে হনে চিনো? আঁরা হই দি ইবারে ডোল হাউয়া, তোঁয়ারা হন হন কি হাউয়া নামে চিনো, আবার এক্কানা কমেন্ট গরি জানাইও। আজির ভিডিও কেন লাগে জানাইও। বেগ্গুন ভালা থাইক্কো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।